আজকের বিষয় peyara chas, আধুনিক peyara chas. এবং সেই আধুনিক peyara chas করতে গেলে যে বিষয়টি আমাদের মাথায় আসে বা আজকের ডেটে খুব চর্চায় আছে সেটি হচ্ছে VNR পেয়ারা। এই VNR পেয়ারা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনার পূর্বে আমরা আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট করি যে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সবার মাধ্যমে শেয়ার করুন, যাতে দেশ এবং প্রবাসের সমস্ত চাষি ভাই আমাদের ইনফরমেশন তাদের কাছে খুব সহজেই পৌঁছাতে পারি। VNR এই পেয়ারা সম্পর্কে আলোচনা করতে গেলে আমরা আপনাদেরকে যে কথা বলেছিলাম যে সমস্ত কিছু আমরা গ্রাউন্ড জিরো থেকে দেখাবো, আজকে আমরা পৌঁছে গেছি ঠিক তেমনই এক বিশেষ গেস্ট আমাদের ফার্মার রয়েছেন। ওনাকে গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তেই উনি একটা পরিচিত মুখ এবং বিশেষ এক উদ্যোক্তা হিসাবে উনি পরিচিত। আমরা প্রথমেই ওনার সাক্ষাৎকার অর্থাৎ ওনার পুরো পরিচয় আমরা নিয়ে নিচ্ছি আপনাদের সুবিধার্থে, এবং আমরা তারপরেই এগিয়ে যাব এই VNR পেয়ারা সম্পর্কে। ফেমাস ফার্মিং ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনার পুরো নাম এবং ঠিকানাটা একটু আমাদের দর্শকদের জন্য জানাবেন।
আমার নাম কৃষ্ণপদ বিশ্বাস, বাড়ি ভিলেজ পোস্ট ভিলেজ কুর্মিটোলা, থানা মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল।
তো প্রথমেই আমরা পরিচয় নিয়ে নিলাম। এখন আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করব। আমার ক্যামেরা বন্ধু রয়েছেন ইন্তাজুল শেখ, ওনাকে দেখাতে বলবো যে পুরো যে গার্ডেনটা আমাদের VNR যে বিশেষ জাত, যে বিশেষ পেয়ারা জাত, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমাদের কৃষ্ণদা আমাদেরকে জানাবেন। তো সেই বিষয়ে কিছু তথ্য, কিছু ইনফরমেশন এবং পুরো জমি পরিদর্শনের মাধ্যমে আপনাদের সামনে আমরা উপস্থাপন করছি। আপনার কাছে আমার যে প্রশ্ন বা যেগুলো জানার রয়েছে সেটি হচ্ছে, আপনি প্রথমে আমাদেরকে বলেছেন যে এটি VNR বিশেষ একটি জাত। এই জাতটি আপনি কবে থেকে চাষ করছেন?
3 বছর হলো।
3 বছর ধরে আপনি চাষ করছেন। এই জাত এবং যে সমস্ত মার্কেটে জাত পাওয়া যায়, তো সেই জাতের মধ্যে আপনার এই VNR জাত সম্পর্কে পার্থক্য কতটা রয়েছে?
পার্থক্য মানে এটা রাউন্ড শেপ হয়, আর এটা যেদিন জমি থেকে তোলা হয় তো মোটামুটি 10 থেকে 15 দিন রাখা যায়।
আচ্ছা, 10 থেকে 15 দিন পর্যন্ত এই পেয়ারাটা রাখা যায়, অর্থাৎ রেডি হওয়ার পরে, ম্যাচুরিটি হওয়ার পরে এই জাতটি রাখা যায়। তো এই জাত আমি আলোচনার আগে দেখুন এখানে প্রত্যেকটা পেয়ারা এইভাবে বিশেষ এক পদ্ধতি অবলম্বন করা হয়েছে।
বিশেষ এক উপায় অবলম্বন করা হয়েছে। দেখুন, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে এগুলো কেন, যে প্লাস্টিক দিয়ে এগুলো কেন বাঁধা রয়েছে। প্রত্যেকটা দেখুন গাছে রয়েছে, এগুলো ছোট রয়েছে। আমি কিছু বড় পেয়ারা আপনাদেরকে দেখাচ্ছি, যে পেয়ারাগুলো দেখলে আপনাদের অনেকটা ডাউট ক্লিয়ার হয়ে যাবে যে কেন রাখা হয়েছে। এখানে দেখুন এই যে পেয়ারা বাঁধা রয়েছে। তো আমি আমার চাষি বন্ধুকে বিশেষ কয়েকটি প্রশ্নের কথা আমি বলেছি, যেমন এই জাতটি লাগানোর পরে, অর্থাৎ চারা লাগানোর পরে মোটামুটি কতদিনে ফল দেয়?
3 মাস পর থেকেই ফল চলে আসবে।
3 মাস পর থেকে ফল চলে আসে।
3 মাস, হ্যাঁ, 3 মাস। প্রথম দিকে না রাখাই ভালো, গাছটার ম্যাচুরিটি হোক।
আচ্ছা দর্শক বন্ধু যারা আপনারা আছেন,
মোটামুটি প্রথম বছর 2-4টে রেখে দ্বিতীয় বছর থেকে 10 কিলো 15 কিলো নিয়ে যায়।
আচ্ছা তার মানে প্রথম যে ফুলটা আসছে সেই ফুলটা না নেওয়াই ভালো, কারণ সেই ফুলটা নিলে হয়তো পরবর্তী ক্ষেত্রে প্রোডাকশনে একটা বড় সমস্যা আসতে পারে। তাই সেই জন্য প্রথম ফুলটা ভেঙে দেওয়াই ভালো। তো সেক্ষেত্রে ওনার কাছে যেটা আমি জানতে চাইবো, এই যে জাতটা আপনি বিশেষ জাত চাষ করছেন, তো প্রতি গাছে আপনি মোটামুটি কতটা প্রোডাকশন দেখছেন, কতটা ফলন হচ্ছে?
এখন মোটামুটি 30-40 কিলো করে হবে এই বছর।
আচ্ছা, 30 থেকে 40 কিলো প্রতি গাছে হয়। আচ্ছা, তো এই যে জাত রয়েছে, এই যে আপনার বিশেষ এই জাতের কথা বলছেন আপনি, এটা প্রত্যেকটা ওজন কত আসে? গড় একটা ওজন
250 থেকে 800 গ্রাম হবে।
250 থেকে 800 গ্রাম। আচ্ছা, তো চমৎকার একটা বিষয় যে 250 থেকে মোটামুটি প্রায় 500-র কাছাকাছি, সরি 800-র কাছাকাছি একটা পেয়ারার ওজন হচ্ছে।
800
এই যে আমার হাতে রয়েছে একটা বিশেষ, সত্যি এটা অসাধারণ একটি জাত, একটা রাউন্ড শেপ একটা জাত। প্রত্যেকটা জায়গাতে দেখুন, প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, প্রত্যেকটা গাছে এইভাবে ফল ধরা পেতেছে এবং এই মুহূর্তে হারভেস্টিং স্টেজে রয়েছে।
পেয়ারা ভাঙা যাবে। এবং
আপনারা চাইলেই এই এখন এই পেয়ারা এখন ভাঙা যেতে পারে। এই যে এখন দেখুন প্রত্যেকটা গাছে দেখুন এইভাবে প্লাস্টিক দিয়ে বাঁধা রয়েছে। তো এই সম্পর্কে যদি আমি জানতে চাই, তো আমি কৃষ্ণদার কাছে জানতে চাইবো যে এই যে আপনি প্লাস্টিক লাগিয়ে রেখেছেন প্রত্যেকটা ফলের মধ্যে, এটা কারণটা কি?
কারণটা হচ্ছে প্লাস্টিক বাঁধলে পরে যে জলীয় বাষ্পের একটা আস্তরণ তৈরি হয়, স্কিনটা মোলাম থাকে, পেয়ারাটা বড় হয়, এটা হচ্ছে মেন কারণ। আর পোকামাকড় থেকে একটু দূরে থাকা যায়, আর পেয়ারার কালারটা ভালো হয়, হোয়াইট হয়।
আচ্ছা আচ্ছা, পেয়ারের কালারটা হোয়াইট হয়।
হোয়াইট।
আচ্ছা, তো এটা একটা চমৎকার একটা ইনফরমেশন যেটা আমারও নিজেরও জানা ছিল না। আমি এখানে এসে প্রথমবার দেখলাম যে peyara chas করতে গেলে প্রত্যেকটা পেয়ারাকে এইভাবে পলিথিন ব্যাগের মধ্যে রাখা হয়েছে, তার কারণ আপনারা শুনলেন। এখন আমার আরো একটা বিষয় আমি এখানে দেখছি।
এটাকে আরো কালার আসবে, এর উপর যদি পেপার জড়িয়ে দেওয়া যায় এটা আরো সাদা হবে। এই প্যাকেটের উপর আবার যদি পেপার করে
আচ্ছা আচ্ছা, দেখুন, এই যে দেখুন,
এই পেয়ারার উপরে প্যাকেট যদি জড়িয়ে দেওয়া যায়, সূর্যের লাইট কম পড়লে পারে, যত কম পড়বে তত সাদা হবে।
আচ্ছা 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 আচ্ছা, তো যত কম লাইট পড়বে তত ভালো এবং তত সুন্দরভাবে এটা দেখানো যাবে, অর্থাৎ কালারটা একটু হোয়াইটের মতো হবে। তো এখানেও দেখুন, এই যে প্রত্যেকটা গাছে এর সাইজ, আমার তো মনে হয় প্রত্যেকটা সাইজ এখন অ্যাভারেজ মোটামুটি প্রায় 500-600 গ্রাম ওজন হবে।
500 600,
এই যে এগুলো দেখালেই বোঝা যাবে। তো এটা ভারত এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গা থেকে আমরা দেখছি যে এই জাতের একটা চাহিদা। এই যে দেখুন, খুব কাছ থেকে আমরা দেখাতে চাইছি যে একটা এই যে
600 গ্রাম হবে।
এত সুন্দর, এর লুকিংটা এত সুন্দর যে আপনি বাজারজাত যে সমস্ত জাতগুলো পাওয়া যায় নর্মালি, যে সমস্ত জাতগুলো অ্যাভেলেবেল থাকে, সেই জাত এবং এই জাতের মধ্যে নিশ্চয়ই আপনারা পার্থক্য এবং ফারাকটা নিজেরাই বুঝতে পারছেন। তো এটা একটা বিশেষ পদ্ধতি এবং সেই পদ্ধতি অনুযায়ী চাষ করলে, সেই পদ্ধতি অনুযায়ী যদি আমরা চাষ করতে পারি এবং বিশেষ পদ্ধতি অবলম্বন করা হলে যে সমস্ত জিনিসগুলো দেখানো হলো সেই সমস্ত জিনিসগুলো আমাদের কৃষ্ণদা অর্থাৎ চাষি ভাই এখানে লাইভে রয়েছেন। তো এখানে একটা ছোট্ট গাছ দেখাচ্ছি আমি, দেখুন।
এটা 8 মাস আছে বয়স, এটা
হ্যাঁ, এটা মাত্র 8 মাস।
4 মাস, এটা 4 মাস,
আচ্ছা, এটা হচ্ছে 8 মাসের গাছ এবং সেই 8 মাস গাছের যে ফলের সংখ্যা দেখুন এখানে, এখানে অনেক কটা ফল রয়েছে। একটা ছোট্ট চারা গাছ এটা, এবং পাশাপাশি আর একটা গাছ রয়েছে এখানে। এটার বয়স হচ্ছে দাদা কত?
4 মাস হবে।
4 মাস বয়স। তো এই 4 মাস বয়সেও এর দেখুন, এর যে ফ্লাওয়ার সেটিং, অর্থাৎ ফ্লাওয়ার সেটিংটা ভালো হয়েছে বলে দেখুন ফলটা কিন্তু এখানে রয়েছে 1 2 3 4। দেখুন এইটুকু গাছে মানে ফল ধরেছে এবং এই ফল ধরার মাধ্যমে তারপরে যে প্যাকিং করা হচ্ছে, পলি প্যাকিং যেটা করা হচ্ছে, সেই পলি প্যাকিং করার পরে
50 থেকে 100 গ্রাম পলিপ্যাকিং।
মানে এখানে উনি বলতে চাইছেন যে 50 থেকে 100 গ্রাম যখন ফলের ওজন, ঠিক সেই সময় প্যাকিং করা হচ্ছে এবং মোটামুটি সেটা 18 থেকে 20 দিনের মধ্যে সমুদ্র রেডি হচ্ছে, তাই তো?
শীতে 1 মাস লাগে,
আচ্ছা, শীতে মোটামুটি 1 মাস সময় লাগছে। তো এই বিশেষ জাত,
গরমের দিনে 15 থেকে 20 দিন।
আচ্ছা, গরমের দিনে 15 থেকে 20 দিন পর্যন্ত সময় লাগছে। আচ্ছা আচ্ছা দাদা, আপনার কাছে যেটা আমি জানতে চাইবো, এই বিশেষ জাতের প্রয়োগ আপনি প্রথম কোথা থেকে শুনলেন আপনি বা প্রথম দেখলেন?
রেডি হয়ে যাবে। আমি টাইলে এনেছিলাম 10টা গাছ, টাইল করে 4 বছর দেখে তারপরে লাগিয়ে।
আমার প্রিয় ভিউয়ার্স, ভিয়েনা সম্পর্কে, ভিএনআর পেয়ারা সম্পর্কে আপনারা এতক্ষণ দেখছেন। আমরা ভিয়েনা পেয়ারের যে বিশেষ যে গুণগুলো রয়েছে সেই গুণগুলো আপনাদের সামনে আমরা আলোচনা করলাম। এখন আমার হাতে রয়েছে তিনটে ভিয়েনা পেয়ারা, বিশেষ এই পেয়ারা, এর কোয়ালিটি এবং এর যে স্মুথনেস, এটা হচ্ছে সবচেয়ে একটা বড় বিষয়। মার্কেটে যখন আমরা বিক্রি করব বা চাষি যখন বিক্রি করবে, যখন এটা আবার মার্কেটে গিয়ে এক হাত থেকে দু হাতে হবে, তো তখন স্পেশালি সেগুলোকে দেখানো হয় যে কতটা স্মুথ, এই যে এর বডিটা কতটা স্মুথ, কতটা আমার তো মনে হচ্ছে না একটা ভ্যাসলিন লাগানোর মতো ব্যাপার। তো এখানে দেখুন এই যে গাছের যে কোয়ালিটি এবং সেই কোয়ালিটির সঙ্গে সামঞ্জস্য রেখে এর যে এই যে ফলন, এটা আপনারা দেখুন খুব কাছ থেকে দেখানো হচ্ছে আপনাদেরকে যে এর কত বড় একটা ফল, অর্থাৎ মিনিমাম এর ওজন মোটামুটি প্রায় 600 গ্রাম তো আসবেই। ঠিক সেইভাবে দেখুন এখানে আরো আরো লাগানো আছে। এখানে দেখুন কাছাকাছি এদিকটাতে দেখানো যাবে, খুব কাছ থেকে দেখুন আপনারা যে ভিয়েনার এই যে বিশেষ জাতের কথা বলা হচ্ছে, এটা আপনি কেন চাষ করবেন। এই যে দেখুন একটা ডাল, এটা সেই ডালে এখানে পরপর তিনটে আপনার ফল, অর্থাৎ তিনটে পেয়ারা আছে। এই তিনটে পেয়ারার দেখুন প্রত্যেকটা সাইজ কিন্তু ইউনিক, অর্থাৎ একই রকম দেখা যাচ্ছে। তো এখানে যে বিষয়টা আমরা আরো একবার আমি চাষি ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো যে দাদা, এই যে আপনি জাতটা চাষ করছেন, এই জাত চাষ করে মোটামুটি এর দাম কি পাচ্ছেন মার্কেটে? এর অন্যান্য জাতের তুলনায় এই জাতের মধ্যে পার্থক্য, মানে দামের পার্থক্য কতটা রয়েছে?
এখন 60 টাকা রেট যাচ্ছে, 55 থেকে 60।
60 টাকা রেট যাচ্ছে। আচ্ছা, 55 থেকে 60 টাকা রেট যাচ্ছে। তো সেক্ষেত্রে বাজারে যে সমস্ত অন্যান্য জাত বিক্রি হচ্ছে সেই সমস্ত জাতের রেট কত যাচ্ছে?
ছোট জাতের যে পেয়ারাগুলো আছে আমাদের, যে কাবলি, যে এলাহাবাদ, ওটা এখন কত 38, 35 এরকম যাচ্ছে।
আচ্ছা, তো পার্থক্য এতটাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা ছোট সাইজ এগুলো।
ওটা ছোট, ওটা বীজ বেশি হবে, এটা বীজ কম হবে।
আচ্ছা, তো আমার যে দর্শক বন্ধুরা এখানে রয়েছে, তো তাদের উদ্দেশ্যে যারা এই জাতটা চাষ করবে বা যাদের ইচ্ছা রয়েছে এখানে যে আমরা একটা ভালো জাত চাষ করব, বা এই বিশেষ বিশেষ করে VNR যে জাতটার কথা বলছেন আপনি, এই VNR জাত চাষ করতে গেলে কোথায় কিভাবে কার সঙ্গে যোগাযোগ করলে একটু সুবিধা হবে?
চাষ করলে আমাদের সঙ্গে যোগাযোগ করলেই চারার ব্যবস্থা হয়ে যাবে।
আচ্ছা, তার মানে আপনার সঙ্গে যোগাযোগ করলেই আপনার এই পেয়ারা জাত নিঃসন্দেহে পাওয়া যাবে।
সেম সেম ভ্যারাইটি পাওয়া যাবে।
আচ্ছা, সেম ভ্যারাইটি এখানে পাওয়া যাবে। তো আমার সমস্ত ভিউয়ার্স যারা দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, তাদের উদ্দেশ্যে আমার বিশেষ মেসেজ এটাই যে দেখুন, আমরা যে ভ্যারাইটি আপনাদের সামনে আজকে তুলে ধরেছি, যে ভ্যারাইটি সম্পর্কে আজকে আমরা আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছি, সেটি হচ্ছে VNR একটা বিশেষ জাত। এই জাত যদি আপনারা চাষ করতে চান তাহলে আমাদের চাষি ভাইয়ের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে পুরো ডিটেলস অর্থাৎ ফার্মারের ডিটেলস উইথ ফোন নাম্বার আমরা দিয়ে দেব এবং তার সঙ্গে সঙ্গে ফেমাস ফার্মিং ইউটিউব চ্যানেলের মোবাইল নাম্বার, ইমেল আইডি আপনাদেরকে প্রোভাইড করা হবে, যেখান থেকে আপনারা খুব সহজেই আমাদের সঙ্গে এবং চাষি ভাইয়ের সঙ্গে আপনি সরাসরি কানেক্ট করতে পারবেন এবং এই জাত সম্পর্কে আপনারা বিভিন্ন তথ্য নিতে পারবেন এবং চাষ করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। তো আমরা আরও একটা বিষয় আপনাদেরকে দেখাতে চাইছি, পুরো ভিউটা এখানে ক্যামেরাম্যানকে দেখাতে বলবো। পুরো ভিউটা দেখুন, এখানে পুরো 14 বিঘা চাষ হচ্ছে একসঙ্গে। তো প্রত্যেকটা গাছে দেখুন একটা পলি ব্যাগ রাখা হয়েছে। এই পলি ব্যাগ কেন রাখা হচ্ছে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে চাষি ভাই দিয়েছেন এবং এই জাতটা কেন আপনি চাষ করবেন, মার্কেটে অন্যান্য জাত এবং এই জাতের মধ্যে পার্থক্য কতটা রয়েছে সেই সম্পর্কে পুরো তথ্য আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। আরও বিস্তারিত তথ্য বা আরও অন্যান্য বিষয় যদি আপনার জানার কোয়ারি থাকে, আপনার জানার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানান এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমাদেরকে সমর্থন জানাবেন। তো এই ছিল VNR বিশেষ পেয়ারা সম্পর্কে আজকের এই প্রতিবেদন। আপনারা যথাসম্ভব এই ভিডিওটিকে সবার মাধ্যমে শেয়ার করুন, যাতে আমার যত চাষি ভাই রয়েছে তারা উপকৃত হতে পারে এবং এই জাত চাষ করে আর্থিকভাবে লাভবান হতে পারে। ভিএনআর যে পেয়ারা, সেই পেয়ারা সম্পর্কে দেখাতে গেলে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে কারণে ভিএনআর পেয়ারা আজকে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, সেটার একটা বিশেষ কারণ হলো, দেখুন পেয়ারার মধ্যে বীজের সংখ্যাটা দেখুন, খুব কাছ থেকে ভালোভাবে দেখুন যে বীজ কটা আছে। এখানে নাম্বার অফ সিড দেখুন, মানে এত কম যে যারা বয়স্ক রয়েছেন তারাও এই পেয়ারা খেতে পারেন। তো এটা হচ্ছে একটা ইন্টারেস্টিং একটা বিষয়। তো এর মাঝে দেখুন আপনাদেরকে আমি আরো একটা বিষয় আপনাদেরকে লক্ষ্য করাবো যে দেখুন এখানে একাধিক গাছ থাকলেও এই গাছটা আমি আপনাদেরকে স্পেশালি দেখাতে চাইছি, কারণ পুরো জমি দেখানো সম্ভব নয়। তো সেই কারণে আপনাদেরকে আমি একটা গাছ এখানে খুব স্পেশালি দেখাতে চাইবো। এটা খুব মুশকিল হলেও আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করছি যে দেখুন এই যে একটা গাছে যে নাম্বার অফ ফ্রুটস, এটা আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করুন। ভিয়েনা পেয়ারার ফ্রুট সেটিং, সেই ফ্রুট সেটিংটা দেখুন অসাধারণ। আজকে হাই প্রোডাকশন হতে গেলে ফ্লাওয়ার সেটিং যদি ঠিকঠাক হয় তাহলে আপনার ফ্রুটটাও সেটিং হবে, এটা হচ্ছে খুব স্বাভাবিক একটা বিষয়। তো সেই বিষয়টাকে যদি মাথায় রেখে আপনারা চাষ করেন, তো আমার মনে হয় এই ভিয়েনার পেয়ারা চাষ করে আপনারা আর্থিকভাবে লাভবান হবেন। তবে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই যে আমরা লোকেশনে রয়েছি, যে চাষি ভাই আমাদের এই পুরো বিষয়টিকে তদারকি করছেন, তো সেই পেয়ারা যদি আপনারা কিনতে চান বা এই সম্পর্কে যদি আপনারা চারা নিতে চান বা এই সম্পর্কে যদি আপনারা বিস্তারিত তথ্য জানতে চান, তো সেই বিষয়ে কথা বলার জন্য আমাদের ডেসক্রিপশনে পুরো ডিটেলস আমরা দিয়ে দেব। এই মজাদার যে পেয়ারা, এটা সত্যিই অবাক করার মতো। তো আপনারা চলে আসুন নির্দিষ্ট ঠিকানায়, আমাদের যেটা ডিসপ্লে রয়েছে ডিসপ্লেতে আপনাদেরকে ঠিকানা দেওয়া হবে, সেই ডিসপ্লে ঠিকানাতে আপনারা এসে যোগাযোগ করুন। আপনারা নিশ্চিতভাবে এই পেয়ারার জাত, এই বিশেষ জাতটি আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের peyara chas সম্পর্কে এবং আধুনিক পেয়ারা চাষ করতে গেলে কোন কোন ব্যবস্থাপনা রাখা দরকার, কোথায় কোন চারা পাওয়া যায়, কি দামে পাওয়া যায়, সম্পূর্ণ তথ্য আপনাদেরকে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের ভিডিওগুলি সবার মধ্যে শেয়ার করুন।